বিরতির পর স্বাগত। এবার চোখ রাখছি সাব্রুম বিধানসভার দিকে, দুঃখিত সিমনা বিধানসভার দিকে। সিমনা বিধানসভার বালুরবন্ধ এডিসি ভিলেজ, এই ভিলেজের বাচাইবাড়ি এলাকায় জনজাতি পরিবারগুলি দীর্ঘদিন ধরে বিভিন্ন সমস্যার সম্মুখীন। দীর্ঘ ত্রিশ বছর যাবৎ বালুরবন্ধ এডিসি ভিলেজের বাচাইবাড়ি মাতাইবাড়ি থেকে মুড়াবাড়ি পর্যন্ত যাওয়ার পাঁচ কিলোমিটার রাস্তাটি মেরামতের কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। গত দুদিন আগে ভারী বর্ষণের ফলে পাহাড় ধসে যাওয়ায় একমাত্র রাস্তাটি বন্ধ হয়ে যায়। এই রাস্তাটি দিয়ে যাওয়ার সময় কিছু জায়গা ছড়ার মধ্যে যেতে হয়। যারা যখন ভারী বৃষ্টি হয় তখন জনজাতি পরিবারগুলো এই রাস্তা দিয়ে চলাচল করতে পারছে না, কারণ ছড়াতে জল উঠে গেলে যাওয়া সম্ভব হয়ে ওঠে না। বাজাইবাড়ির মতোই দেখা গেছে যে ও সমস্ত আশেপাশ এলাকাগুলিতেও একই অবস্থা, অর্থাৎ বৃষ্টি হলেই ছাত্রছাত্রীরা লেখাপড়া বন্ধ হয়ে যায়, স্কুলে বা হাট বাজারে যাওয়া সম্ভব হয়ে ওঠে না এই করুণ দশার কারণে। কি বলছেন সংশ্লিষ্টরা এ বিষয়ে শোনাব।
Phuru rogo hingke ba ayang uyang thangmaya tei mairum maisa rok naharwi manya rok amo rok haike mano chwng tabuk jora delivery rok twlang bo wayung bai wayung bai bangkhalai tui kotor o haino romnai rombo balnai balo khai chwng haino kwbang kwlai kithi rok khai twlangwi amtwi rok haike mang chwng choliui aswk jora tabuk bo chwngno kebo phano help khainai kwrwi ko o kuchugo tongnai je chalogwi tongnai rok bo chwngno tamo hai rok nukna tamo hai rok uansukna chwngno omo hai khe yaswk birmano kwlai tongma bo chwngno kaisa phano nuknai kwrwi wngkhana.
হুম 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 এমনি tabuk sakham nok rogo thangna belai no kosto birman haise bole.
Hai ko swkang se ang kaisa delivery twlangmani bwswk tui kotor horo twlanglaimani balai.
হুম হুম yante.
নির্বাচন আসে আর যায়, কিন্তু গিরিবাসীদের জীবনযাত্রা একই তিমিরে। শিবনা বিধানসভা থেকেও কিন্তু ঠিক একই ছবি উঠে এলো, অর্থাৎ বিপদ অবস্থায় রয়েছে এলাকাবাসীরা। এখনো পর্যন্ত রাস্তা সারাইয়ের কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়নি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।